স্কুলের মিড ডে মিল সহ একাধিক প্রকল্পের টাকা আত্মসাতের অভিযোগে এক শিক্ষককে তালা বন্ধ করে আটকে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং একই সঙ্গে শিক্ষককে উদ্ধার করে। কোতোয়ালি থানা আনন্দবাস এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। এ নিয়ে এলাকার মানুষের আমরা বক্তব্য শোনাবো স্কুলের প্রধান শিক্ষক নিরঞ্জন কর্মকার, অভিযুক্ত শিক্ষক সুকান্ত সুরের বক্তব্য। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। স্কুলের মিড ডে মিল সহ একাধিক প্রকল্পের টাকা আত্মসাতের অভিযোগে এক শিক্ষককে তালা বন্ধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা।
চলছে না। সেই খোঁজ নিতে এসে আমি হেড স্যারকে জিজ্ঞাসা করি, বিভিন্ন রকম তথ্য বেরিয়ে আসে। স্যার বলছে এর আগে অ্যাসিস্ট্যান্ট হেড স্যার ছিল সুকান্ত সুর, উনি সমস্ত টাকা নাকি ওনার কাছে রেখেছে, হিসাব বুঝিয়ে দিচ্ছে না এবং ওনাকে বিভিন্ন রাজনৈতিক দিক দিয়ে থ্রেট করছে এবং উনি নিজে দীর্ঘদিন ধরে স্কুল আসে না, তবু পরে এসে অ্যাবসেন্টের জায়গাগুলো পরে অ্যাটেন্ডেন্স করে নেয় নিজে নিজে, হেড স্যারকে থ্রেট দেখিয়ে বলে আমার ডিএম অফিসে আছে, চেয়ারম্যান আমার হাতে, অমুক নেতা আমার হাতে আছে। এবার মিড ডে মিলের যে খাবারটা দীর্ঘদিন ধরে বাচ্চাদের নিম্নমানের খাবার দেওয়া হয়, সেই খাবারের ক্ষেত্রে আমরা যখন দেখি, এবার আমার বাড়ির কাছে আমি এসে দেখি আমার ছেলে পড়ছে, স্যারকে জিজ্ঞাসা করা হয় যে এই বিষয়ে খাবারটা কেন নির্মাণ হচ্ছে, বলছে আমাদের আগে যে হেড স্যার ছিল উনি সমস্ত কিছু ওনার কাছে হিসাব আছে, ওনার কাছে হিসাব চাইতে গেলে উনি ওই টাকাটার হিসাব দিতে চায় না এবং যেই পরবর্তী আমরা হিসাব চাই উনি বলে শনিবারে দেবো, সোমবার দেবো, এরকম করে আসে না। এটা আমরাও কাজে চলে যাই, ওনাকে ধরতে পারি না। আজকে আমরা ওনাকে হাতে পেয়েছি, ওনার কাছে হিসাব টাকা আমরা বুঝতে চাইছি। উনি 2019 সালে টয়লেট বানানোর জন্য 1.5 লক্ষ টাকা পায়, সেই টাকাটা কীভাবে খরচ করছে সেই হিসাবটাও ওনার কাছে রয়েছে, উনি দিচ্ছে না।
ওই স্যার কোথায় এখন? ওই স্যার কোথায়?
ওই স্যার আমাদের স্কুলেই আছে, ওনাকে আমরা বন্দি করে রেখেছি। উনি যতক্ষণ না হিসাব না দেবে ওনাকে আমরা ছাড়বো না। যতক্ষণ না এনার ব্যবস্থা হবে সারাদিন সারা রাত চলবে।
ওনার সুকান্ত বিষয়ে আমরা শাস্তি আমরা পেতেই চাই, কারণ বাচ্চাদের মিড ডে মিলের টাকা মেরে গেছে। এবং এর আগে একটা মুদিখানার দোকানে 40,000 টাকা বাকি ছিল, সেই টাকাটাও উনি আত্মসাৎ করেছিল। দিয়ে সবাই মিলে বসে আবার সেই 40,000 টাকা উনি দেয়। আবার বাকি এই এখনও 38,000 টাকা ক্যাশ ইন হ্যান্ড যেটা আছে, হেড স্যারকে বুঝিয়ে দেওয়ার কথা, সেই টাকাটাও বুঝায়নি। হেড স্যারকে থ্রেট করছে যে আমার ওপর লেভেলে ডিএম অফিসে আমার নেতা আছে, আপনি যদি বেশি অন্যরকম করেন।
নেতা বলতে কোন দলের নেতা?
ওটা ওনার তৃণমূল দলের নেতা বলে আমি তৃণমূল করি, আমার তৃণমূল দলের নেতা রয়েছে। তো হেড স্যারকে এরকম থ্রেট দেয়। তা আজকে আমরা এসে ওনার ওই টাকা উদ্ধার করার জন্য ওনার ব্যবস্থা চাই, ওনার শাস্তি চাই।
প্রতিটা মিড ডে মিলের টাকা উনি টোটালি আত্মসাৎ করছে, আমরা এতদিন বুঝতে পারিনি। এখন দেখছি স্কুলের যত উন্নয়নের টাকাগুলো উনি একটার পর একটা উন্নয়ন তো দেখাচ্ছেই না, বাচ্চারা খেতে পাচ্ছে না। এদিকে মিড ডে মিলে যে মুদিখানার দোকানে সেখানে টাকা বাকি, মুরগির দোকানে টাকা বাকি। এখন নতুন হেডমাস্টার নিযুক্ত হয়েছে।
ওদের এই 5 বছর নিচে অ্যাকাউন্ট নিচে টাকা ঢোকায়।
এই হেডমাস্টারটা এখন যখনই টাকা এই মিড ডে মিলের খাবারের জন্য যখন ওই দোকানে গিয়ে আর টাকা মানে খাবার আনতে যাচ্ছে, তখন মুদিখানার দোকান দিতে চাইছে না, বলছে আগেকার টাকা দিতে হবে এখন। সেই টাকা এই হেডমাস্টার বলতে চাইছে যে আমাকে টোটাল হিসাব এখন বুঝিয়ে দেয়নি, আমি কোথা থেকে টাকা দেবো? এই হচ্ছে বিষয়। এর জন্য আমরা স্যারকে আটকে রেখেছি। এবং কারেন্টের যে টাকা, যেটা বিল, সেই বিলের টাকাও একদিন ধরে বাকি, 3-4 বছরের।
আর কি করে বুঝলেন যে উনি দুর্নীতি করছে?
অ্যাসিস্ট্যান্ট হেড টিচার। আমরা বুঝলাম এই কারণে,
আর দৌড় বলুক না উনি।
যে নতুন নতুন যে হেড স্যার এসছে, সেই হেড স্যার এখন যখন মেনটেন করছে স্কুলটাকে ঠিকভাবে, খাওয়া, মিড ডে মিলের টাকা যেখান থেকে আমাদের আসে, যে দোকান থেকে, সেই দোকানের থেকে পাচ্ছে না, এই খাওয়া খেতে পাচ্ছে না, খাবার পাচ্ছে না ঠিক মতো, উন্নতি নেই। এই পায়খানা বাথরুমের যে টাকা, সেইখানে কত টাকা এসেছিল? 1.5 লক্ষ টাকা। 1.5 লক্ষ টাকা, সেটা পায়খানা বাথরুমে খরচাই হয়নি।
আমি গত বছর মানে 8ই ফেব্রুয়ারি 2024 সালে জয়েন করেছি, কিন্তু জয়েন করার পরে আমাকে চার্জ বুঝিয়ে দেয়নি। বিভিন্নভাবে আমাকে 2-3 মাস হ্যাকেল করে তারপর 10ই জুন আমাকে রেজুলেশন করেছে বাই ফোর্সে, তাও স্কুলে নয়, ওর একটা চেম্বার আছে কৃষ্ণনগরে ভেনাস ট্রাভেল বলে, সেই ট্রাভেলসে গিয়ে নিয়ে আমাকে বাই ফোর্সে সমস্ত কিছু বুঝিয়ে দিলাম বলে আমার থেকে সব সইটই করে, কিন্তু আদৌ কোনো কিছু আমাকে দেয়নি। এবং সমস্ত ব্যাংকের বই, চেক বই সব ওর কাছে। এবং আমাকে বিভিন্ন রকম হুমকি, বাড়িতে গিয়ে হুমকি দিয়েছে, গাড়ির তলায় পিষে মারবে, হ্যাঁ, তারপরে আমাকে বিভিন্নভাবে রাস্তায় হ্যাকেল করেছে, দিয়ে আমাকে চেকে, হ্যাঁ, সুকান্ত সুর বলে আমার সহকারী টিচার, এবং বিভিন্নভাবে আমাকে ফোনে নানান রকমভাবে উত্তেজিত করতো, মানে আবোল তাবোল কথাবার্তা হোয়াটসঅ্যাপে লিখতো। আমি আগে যে স্কুলে থাকতাম সেই স্কুল থেকে নাকি টাকা পয়সা চুরি করে নিয়ে এসে আমার নাকি হ্যাঁ, সেটা অবশ্যই সত্যতা আছে এবং আমি সেটা ওনাদেরকে বলেছি। এখন বর্তমান ক্যাশ ইন হ্যান্ড 38,547 টাকা আমাকে দেয়নি, না দিয়ে উনি আমাকে বলছে তোমাকে দিয়ে দিয়েছি। যেহেতু রেজুলেশনে লেখা আছে যে আমি তো সমস্ত কিছু বুঝিয়া পাইলাম, কিন্তু বুঝিয়ে পাইলে সে বাই পড়ছে, কিন্তু সমস্ত কিছু যদি বুঝিয়ে দেয়, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে এই 27শে ফেব্রুয়ারি এই 2025 সালে আমাকে ব্যাংকের বই, চেক বই ওই এসআই অফিসে গিয়ে জমা দিয়ে আসে। তারপর ওখানে এসআই, এআই ওনাদের সামনে এই কথাটা যখন উত্থাপিত হয়, তখন পরের দিন গিয়ে আমি অফিস থেকে ব্যাংকের বই, চেক বই এবং 18,000 টাকা নিয়ে চলে আসি। এখনও পর্যন্ত বর্তমান আমি কম্পোজিট গ্র্যান্টের সমস্ত ইউসি আমি কোনো পাইনি এবং ক্যাশ ইন হ্যান্ড বিভিন্ন জায়গায়, যেমন ধরুন ডিএম অফিস, এডিআই, ডিও, তারা কোনো রকম আমার সঙ্গে সহযোগিতা করেনি। আমি অ্যাকাউন্ট খুলতে পারছি না যে মিড ডে মিলের টাকা ঢুকেছে, কিন্তু তার টাকাও আমি আর 14,000 টাকা যেটা চেয়ারম্যান আমাকে বাই ফোর্সে বলে তোমাকে এই টাকা দিতে হবে, 60,000 টাকা টোটাল ছিল, তার মধ্যে সুকান্ত সুর 34,000 টাকা দিয়েছে, আর মিড ডে মিল গ্রান্টে 12,000 টাকা ছিল, সেটা 12,000 টাকা দিয়ে আর 14,000 টাকা আমাকে বাই ফোর্স চেয়ারম্যান আমাকে দিতে হয়েছে, বোর আংটি বন্ধক রেখে আমাকে দিতে হয়েছে।
বলতে পারবো না, কারণ এই বিষয় নিয়ে অনেক দিন আগে থেকেই চলছে, কিন্তু চেয়ারম্যান সাহেবের কাছে আমাদের প্রচুর হিয়ারিং হয়েছে দু তিনবার এবং বিষয় সেখানে মিটে যাওয়ার মুখে এবং সমস্ত তথ্য আমি সেখানে জমা দিয়েছি এবং তারা জানে সেই বিষয়টা। আমি কারোর সঙ্গে করিনি, কিন্তু বিষয়টা কতটা সত্যটা সেটা বিচার করা উচিত। আমি আজকে স্কুলে এসেছি পড়াতে, তারপরে এই জিনিসগুলো চলছে এই।